তো হাই বন্ধুরা, তোমরা তো কালকে দেখতেই পেলে দিদির মেয়ের পুজো গিয়েছিলাম বড় কাচারি। তো আজকে তার অন্নপ্রাশন। তো চলো কি কি মজা করি সবটাই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দিদিকে একবার দেখিয়ে দিই। এই আয়। এই যে মেয়ের মা এখানে, কমেন্টে বলবে কেমন লাগছে দেখতে সব কটাকে।
ও সাজিয়েছে।
এখানে।
তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই এখানে বাইরের গেটটা কত সুন্দর করেছে দেখো, ছবি দিয়ে শিবাঙ্গীর আর কি। তো চলো তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে। তো এই যে দেখো এখানে তো ফুচকা স্টল দেওয়া ছিল, সবাই এখানে ফুচকা খাচ্ছিলো, তো আমরাও একটুখানি খাবো। তো এই দেখো বন্ধুরা যেখানে খাওয়া দাওয়া করছে সবাই, তো সেখানে একটু ঢুকলাম। তো দেখছি এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর এদের খাওয়া দাওয়া দেখে আমাদেরও খিদে পেয়ে যাচ্ছিলো। আমার দিদি বলছে এই বোন তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমারও খিদে পেয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম এখান থেকে। তো বলছি চ চ চ থাকবো না নেই বলে এই যেখানে চলে যাচ্ছি। তো এবার চলো তোমাদেরকে দেখাই যেখানে আর কি ফটোশ্যুট করার জন্য করা হয়েছে। তো সেখানে যাচ্ছি, এখানে একটু গোল গোল করে ঘুরে নিচ্ছি। তো চলো যা যাক। আর এখানে বলছি চলো সরো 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 তাড়াতাড়ি সরো তাড়াতাড়ি সরো। তো ভিড় করে সবাই দাঁড়িয়েছিল, তো সবাইকে সাইড কাটিয়ে এই যে চলে গেলাম। আর গিয়ে কি দেখছি, ওরে বাপরে, আমার দিদি আর দিদির বর এখানে ছবি তুলতে ব্যস্ত। আর আমাদের রানিমা এখন ঘুমিয়ে পড়েছিল, যার কারণে আমার দিদি আর দিদির বর সেই ছবি তুলছে। তো আমি বলছি এবারে দিদিদেরকে তুলে আমি ওখানে ভিডিও করব, ছবি তুলবো। তো ক্যামেরাম্যানকে বলছি বলছি নাও ক্যামেরাম্যান তাড়াতাড়ি আমাদের ছবি টবি তোলো। তো আমি আর আমার দিদির ছেলে ছিলাম এখানে, বলি চলে আসো বাবু এখানে ছবি তুলি। তো বলে এই যে তুলছিলাম। তো ছবি টবি এখানে তো তোলাতুলি করছিলাম। তো ছবি তোলার পরে বলি চলো এবার একটু দেখাই তোমাদেরকে আবার। তো এই দেখো এখানে এই যে ফুল দিয়ে সাজানো হয়েছে, এখানে আমাদের রানিমাকে আর কি খাওয়ানো হবে, যার কারণে এখানে সাজানো হয়েছে। আর এইখানে মোমো স্টল দেওয়া হয়েছে, এখানে মোমো রয়েছে। তো এই যে দেখো, আর এখানে হচ্ছে কত সুন্দর লাগে দেখো ফুল দিয়ে সাজানোটা। আর ওইদিকে মন্দির রয়েছে।
ফুচকা ভালো লাগলে নাম্বার শো করে দেওয়া হবে। আমার গালে দিবি ক্যামেরাম্যান না?
তুই খাবি না ক্যামেরা ধরে থাকবি?
না গালে দেবো, দূরে যা একটু।
আমরা খাবো, তুই তুলবি এই বড় বড় গালগুলো তুলবি।
দেখি হাঁকার, দেখি কত বড় গাল করতে পারিস। একটু ঝাল বেশি করে দেবে না, এমন ঝাল দেবে যেন ওখান থেকে ছুটে পালায়।
কাঁচা লঙ্কা নেই?
ওই হাই।
তো এখানে বন্ধুরা দেখো ক্যামেরাম্যান চলে এসছে, এসে বলছে নাও নাও দেখি তোমাদের ভিডিও করি, তোমরা ফুচকা খাও। তাই বলছি মা তাই? বলছে হ্যাঁ নাও খাও, দেখি কটা ফুচকা খেতে পারো। তো বলে এখানে সবাই মিলে মজা করছিলাম। তো ক্যামেরাম্যান বলছিল নাও নাও খাও দেখি। তো দেখো কটা ফুচকা খাই, তোমরা গুনতে থাকো, অনেক ফুচকা খেয়েছি বন্ধুরা। তো এখানে বলছি যে ক্যামেরাম্যান বলছে ঠিক আছে দাও তোমাদের ফোনটা দাও। তো আমার দিদি তো ফোনটায় ভিডিও করছিল, তো আমার দিদিকে বলছি যাও তুমিও যাও, আমি তোমাদের ভিডিওটা করে দিচ্ছি। তো ক্যামেরাম্যান আমাদের ফোনটা নিয়ে ভিডিও করে দিচ্ছিলো আর ক্যামেরাম্যানেরও ক্যামেরায় ভিডিও করেছিল। তো ক্যামেরাম্যান বলছিল নাও নাও তোমরা একে অপরকে খাইয়ে দাও, আমি সেটা একটু ভিডিও করি। তো এখানে এ ওকে খাইয়ে দিচ্ছে, সে তাকে খাইয়ে দিচ্ছে। তো তিন বোন মিলে একদম কি বলবো প্রচুর আনন্দ মজা করছি। তো আমার তো খুবই ভালো লাগছিল যখন আমি ভিডিওটা এডিট করছি। তো দিনগুলো মনে পড়ে যাচ্ছে যে কত সুন্দর সবাই এক জায়গায় থেকে কত মজা করেছি। তো আবার কবে যাব না যাব তার ঠিক নেই, অনেক দিন পরেই তো দিদির বাড়ি গিয়েছিলাম।
এই ঝালে লঙ্কা আছে, এ সরি লঙ্কা ঝাল আছে।
ওরা প্রচুর ঝাল খায়। হ্যাঁ দে একটা দে। বলে বলে বৌদি ভাই ওর আর ফুচকা স্পেশাল।
চলে এই যে এখন এখানে ফটো শুট হচ্ছে, ছবি তুলছি আমরা সবাই মিলে।
খেয়ে পড়ে আছে। হাই গাইস, আরে তোমার ফোন তোমার ছেলের কাছে, তোমার ছেলে ফোন ঘাঁটছে শুয়ে শুয়ে।
তোর ফোন হারিয়ে গেছে। আমার দিদির ফোন নিখোঁজ হয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো তো আমার দিদিকে ফোনটা দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ গাইস, এই মধু দিদিকে কেউ ফোনটা প্লিজ একটু খুঁজে দাও।
এখন এখানে আমরা সেলফি তুলছি, ফটোশুট করছি, আর ওখানে ক্যামেরাম্যান বসে আছে, আর এদিকে আমরা ক্যামেরাম্যান আমাদের ছবি তুলে টপ করে।
না ফটোওয়ালা, এখন ফটোওয়ালা বলছি, দারুণ লাগছে।
বলো তোমার কেমন লাগছে? তাই
আমিও চেষ্টা করবো ইউটিউবার হওয়ার, আমার বোনের মতো।
ও হবি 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 ও ইউটিউবার হবে বলছে।
আশীর্বাদ কর।
তোমরা কি চাও আমার দিদিও ইউটিউবার হোক?
নো,
প্রথম সাবস্ক্রাইব। আমার ফোনটা কোথায় বাবা? আমার ফোনটা।
তো এখানে আমার দিদিকে এখন বলছি চ দিদি তোকে আর ছবি তুলতে হবে না, সেখানে গরম গরম মোমো নাবাচ্ছে, তো চ গিয়ে মোমো খাবো। তো আমার দিদি বলছে চ চ গিয়ে খাই। তো দেখো গরম গরম মোমো নাবাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে দেখো খালি একবার। তো আমি যখন ভিডিওটা এডিট করছি তখন খালি মনে হচ্ছে যেন মোমোটা এখন থাকলে কত ভালো হতো। তো দারুণ হয়েছিল মোমোটা, পুরো মাংসই মানে পুরো ভরা ভরা যাকে বলে, খুব সুন্দর হয়েছিল গরম গরম মোমো। তো আমি এখন এখানে বাটি নিয়ে দাঁড়িয়ে পড়ছি যে হ্যাঁ কখন খাবো গরম গরম মোমো। তো আমি সকালেও মোমো খেয়েছিলাম, যখন আমি রেডি হচ্ছিলাম তখন আমার দিদি নিয়ে গিয়েছিল, বলছে খা বোন খা মোমো খা। তো তখনও খেয়েছিলাম, ফের এখনও খাচ্ছি, খুব সুন্দর মোমো হয়েছিল। তো আমি খালি ভাবছি যে মোমো পেলে আর কিছু চাই না। তো তোমাদেরও মোমো ভালো লাগে কি না বলবে, আমার তো খুবই ভালো লাগে। আমি কোথাও ঘুরতে গেলেও আমার মোমো যেন চাই চাই। তো এখানে বলছি দাও সস দাও, তো বেশ সস টস নিয়ে একদম মোমোগুলো খাচ্ছি। তো আমার এত ভালো লাগছে কি বলবো। তো তখন ক্যামেরাম্যান বলছিল নাও এবার তোমার ভিডিওটা তাহলে করি, তুমি ভালোভাবে খাও। আর আমাকে বলছে কেমন হয়েছে বলো। তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি এখন মোমো খাচ্ছি আর ক্যামেরাম্যান খালি হাসাচ্ছে আমাকে, কেমন হয়েছে মোমো, ভালো হয়েছে। তো আমি
বলছি দিদি ভাই মোমোটা কেমন লাগছে?
হেভি লাগছে, দারুণ লাগছে।
বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে মোমোটা ভালো লাগছে?
এটা অন্নপ্রাশন, বিয়ে বাড়ি না।
ও
বড় করে হাঁ কর। ওই দাঁড়া, আমি রেসিপিটা নিয়ে আমার আমার আমি নইলে ভুলে যাব।
আমার দিদি ওসব পায় না।
আমি নাকি শুধু খাই।
তো এখানে মোমো খেয়ে এসে দেখছি আমাদের রানিমা ঘুম থেকে উঠে পড়েছে। তো তারপরেই ফটোশ্যুট করতে লেগে গেছে, কেননা যদি কান্নাকাটি করে। তো এখানে দেখো ওকে সবাই মিলে বলছে নাও নাও তুমি এদিকে তাকাও ওদিকে তাকাও, সবাই মিলে ওকে যা করছে, আর ও কার দিকে তাকাবে মানে ঠিক করতে পারছে না সবাইকে দেখে। তো তারপরে ছবি টবি তোলার পরে এবারে আমাদের রানিমা এখানে খাওয়া দাওয়া করবে আর কি। তো তারই আর কি এখানে ফুল দিয়ে একটু সাজাচ্ছি। এখানে রানিমা আমাদের খেতে বসবে।
থালাটার কলে তুলে দে, খাটু কলে মারবে।
ও অবাক।
ওরা হা করছে।
ওই দেখ, আমি বললাম, বলেছিলাম যে ও খাবার দেখলেই থালা হাত বাড়িয়ে দেবে একাই।
হেভি হয়েছে, আরেকটু খেতে দাও।
আর কাকুর সঙ্গে একটা ফটো হয় না, ওই কাকুটার সঙ্গে। ওই সুস্মিতা, ওই ওই কাকুটার সঙ্গে ফটো তোলার কাকা তো যেটা
না, আমি ওর জেঠা, কাকা না।
ভাসুর হয় ভাসুর,
আমি আমার শ্রীবাসের থেকে সিনিয়র আমি।
মানে ইয়াং এত বেশি তো মানা যাচ্ছে না আর কি ব্যাপারটা।
ভাসুর হয়, ভাসুর হয়।
ওই তোল জেঠুর কোলে।
তো আমরা সবাই তো রানিমাকে তো খাওয়া দাওয়া করিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এবার এখানে খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গিয়েছিল। তো আমার দিদি বলছে বোন রে আমার কী খিদে পাচ্ছে রে, কী খিদে পাচ্ছে। তো দেখো এবার এখানে খেতে বসে পড়েছি। তো আমার দিদি বলছে এই দেখো, তো একটু মেনু কার্ডটা দেখে নাও তোমরাও, কী কী হয়েছিল আমার তো ঠিক মনে নেই, তো তোমরাই একটু দেখে নাও, অনেক কিছুই ছিল। তো তারপরে এবারে একটার পর একটা তো দিয়ে যাবে। এই যে পাতে পড়ে গেল স্যালাড, আর এখানে হচ্ছে একটা চাটনি দিয়েছিল, আর এটা ছিল পনির পাসিন্দা।
মেয়ের মা, মেয়ের মা আমি। হুম, তোমার খেয়ে নিলে হয়। হুম, খাও।
আরো আছে, কত খাবি খানা।
খানা মধু।
বলো কথা বলো।
হ্যাঁ, হাই দেখছে না আমাকে একটু। ভালো হয়েছে। হুম হুম, একদম ওইটুকুনি। হ্যাঁ, পেঁয়াজ দিয়েছিস কেন গো? হুম, আমরা পেঁয়াজ পেঁয়াজ খাই না।
নে পেঁয়াজ ছিল না।
কেন?
তো বন্ধুরা, তোমাদের কি গরম ভাতের সাথে সবজির ডাল আর লেবু আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা কীরকম লাগে একটু বলো। আমার তো খুব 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 সুন্দর লাগে। এই দেখো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা পড়ে গেছে পাতে, ও যা লাগে না কি বলবো, সেই লাগে সেই। তো এবার এখানে পটল চিংড়ি চলেই এলো। তো আমি তখন দাদাভাইটাকে বলছিলাম যে দাদাভাই আমাকে কিন্তু পটল দেখে দেবে, আমাকে কিন্তু আলু দেবে না। তো আমার দিদি বলছে হ্যাঁ হ্যাঁ তুই তো পটলের মতনই দেখতে, তোর তো পটল ভালো লাগবেই। তো দেখো আমাকে দাদাভাইটা শুধু পটলই দেখে দেখে দিয়েছে। আর এত সুন্দর হয়েছিল না পটল চিংড়িটা, কি বলবো। তো আমি তো খালি একটা কথাই ভাবছি যে আমি যখন ভিডিওটা এডিট করছি খালি ভাবছি যে এই খাবারগুলো যদি আবার পেতাম চোখের সামনে কত ভালো হতো। আর আমি ভিডিওটা যখন এডিট করছি তো আমার যেন খিদে পেয়ে যাচ্ছে দেখে। তো দেখো এখানে ভেটকি পাতুরি পড়ে গেল আবার। তো এত সুন্দর ভেটকি পাতুরিটাও হয়েছিল না কি বলবো, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর আমার লেগেছে, এত ভালো লেগেছে মানে বলার মতন নয়, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি দিদিটাকে বলছি যে দিদি তুমি রান্নার রাঁধুনি কোথা থেকে নিয়ে এসছো তুমি বলো। বলছে হ্যাঁ তোমার দাদাভাই নিয়ে এসছে, খুব সুন্দর রান্না করে, জেনেই তো এনেছে না যে হ্যাঁ লোক যেন খেয়ে বলে যে খুব সুন্দর হয়েছে। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া করছি আর বলছি যে ভেটকি পাতুরিটা এবার খুলি খুলি। তো এই দেখো খুলছি আর ভাবছি, আর ভিডিওটা যখন এডিট করছি তো একটাই কথা ভাবছি যে আবার কবে যে খাবো তার ঠিক নেই।
চিংড়ি পটল? হ্যাঁ তোকে দেবে না রে বাবা, তোকে হাত মারতে হবে না, তোকে দেবে না। বাচ্চাদের জন্য এসব খাবার হয় না। না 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 না
আর না,
তুমি কেন বললে বাচ্চাদের জন্য হয় না, বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিল।
ওর ভুল করে দে।
এই জলটা খেয়ে নাও।
ওই পাতুরিটা রিভিউ দিয়ে দে।
হুম,
এটা অত ঠান্ডা জল খেলে।
দারুণ হয়েছে পাতুরি।
নে আমার দিদি খাইয়ে দিচ্ছে, তোমরা খেয়ে নাও এই সেই।
ওই পনির পাসিন্দাটা কেমন হয়েছে বল?
পাসিন্দা
আর পনির পাসিন্দাটা আমি আরো খাবো।
জমে কি
আহ কি ভালোবাসা।
হেভি।
আর একটা পাতুরি নিয়ে আস। ওই ভাই
আরে আমাকে দাও না।
জলটা অত ঠান্ডা না খেয়ে
তোমার জলটাই খেতে ইচ্ছা করছে, আমি বুঝতে পারছি তো।
না দেবো
এখানে শোনো একবার, কি গো এখানে শোনো না।
সৌরভ মান্না ডাকছে বুঝলি সায়নকে।
হুম,
ওই তো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভেটকি মাছের পাতুরিটা লাজবাব হয়েছে, ভালো হয়েছিল।
হ্যাঁ দারুণ লাগছে।
বসে পড়ো না সবাই, ও বসে পড়ো না। বিকেল হয়ে গেলে খিদে শরীর আর ভালো লাগবে না। খাও।
হুম।
হ্যাঁ এখন বিকেল।
তবু বিকেল দুপুরের মাঝামাঝি আছে। কটা বাজে সেটা বলতে চাইছে? তিনটে সাড়ে তিনটে এরকম। কটা? না আমি খাবো না।
না মিষ্টি না, মিষ্টি না, মিষ্টি না, না বাবা,
না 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 না,
এবার কালকে খাবো।
বসে পড়ো না।
ওরে ওরে তো ছেলেটা নেই। হ্যাঁ না গো দেয় নে, দিয়ে যা।
দিয়েছো?
বাবা
এই যে খাওয়া দাওয়া করেই নিলাম,
ও তাহলে ওর মানার বিয়েতে কত সাজবে, তখন তো ভালো সাজনদার হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে এখন আইসক্রিম খাচ্ছি গাইস।
হুম।
সে সেখানে লিপস্টিক
না ওটা স্বভাব তো, তোরা করিস দেখে দেখে শিখেছে তো। হ্যাঁ
হুম
মানে একটা ফটক তোলা হয়ে যাক, তারপর তুলে নিবি। লেহেঙ্গাটা ঘুরে সামনের দিকটা পেছন দিকে চলে এসেছে।
তো বন্ধুরা তোমরা তো শিবাঙ্গীর অন্নপ্রাশনের ভিডিওটা দেখলেই, কেমন লাগলো একটু বলো, আর ওকে একটু আশীর্বাদ করো। আর আমার দিদি তোমাদের একটা কিছু বলতে চাই, তো আগে দিদির কথাটা শুনে নিই কি বলতে চাই, দাঁড়াও।
যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর যদি আমাদের সবাইকে সপরিবারে দেখতে চান এবং দু বোনকে স্পেশালি যদি দেখতে চান অনেক ভিডিও একসঙ্গে, তাহলে অনেক বেশি সাবস্ক্রাইব, অনেক বেশি লাইক, অনেক বেশি কমেন্ট,
বুঝে নিয়েছো কি বলতে চাইছে আমার দিদি? মানে আমার দিদি বলতে চাইছে যে তোর সঙ্গে আমি শর্ট ভিডিও করব যদি তোর বন্ধুরা যদি চায়।
তোকে সাপোর্ট করে।
তো তোমরা যদি চাও আমার দিদি আমার সাথে শর্ট ভিডিও করবে, তাহলে তোমরা কমেন্ট করে একটু জানিও, ঠিক আছে, যে হ্যাঁ দিদি তোমাকে চাই, ঠিক আছে। তো তোমাদের যদি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে একদম ভুলবে না। চলো আজকের মতন সবাইকে টাটা।
এখানেই টাটা।